Hello students, welcome to Haldar E Academy online platform. আমরা পড়ছি ক্লাস ইলেভেনের নাটক আগুন, যার নাট্যকার হচ্ছেন বিজন ভট্টাচার্য। তো আমরা একদম শেষ যে দৃশ্য, পঞ্চম দৃশ্যে উপস্থিত হয়েছি। আমরা দেখে এসেছি প্রথম চারটে দৃশ্য আমরা পড়ে এসেছি। প্রথম দৃশ্যে ভোরের বর্ণনা, সেকেন্ড দৃশ্যে যে নেত্রের মায়ের সংলাপ, তৃতীয় দৃশ্যে তোমার হরেকৃষ্ণ বাবু সরি সতীশ সতীশের সম্পর্কে জেনেছি, চতুর্থ দৃশ্যে দৃশ্যে তোমার হরেকৃষ্ণ বাবু এবং মনোরমার যে কথোপকথন সেটা, এবং প্রত্যেকটা দৃশ্যে উঠে এসেছে যে একটা দুর্ভিক্ষের পরিস্থিতি, কিন্তু গণ আন্দোলন চলার জন্য দুর্ভিক্ষের পরিস্থিতি চলছে এবং সেই পরিস্থিতিতে দুমুঠো চাল পাওয়ার জন্য সবার হাহাকার চারিদিকে কিন্তু ভেসে উঠছে। এবং পঞ্চম দৃশ্যে দেখছি সেই বিশাল লাইনের কথা, যে লাইনে প্রত্যেকটা দৃশ্যেই বর্ণনা করা হয়েছে যে সেই লাইনে দাঁড়ানোর পর কেউ চাল পাচ্ছে তো কেউ পাচ্ছে না। তো সেই যে চাপাচাপি একটা উদ্বেগ, সেই চাপাচাপি উদ্বেগ কিন্তু এই লাইনের মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ওই লাইনে সিভিক ভলেন্টিয়ার যারা, সিভিক গার্ড যারা, তারা তাদের যে কড়া শাসন করা যে নজর, সেই নজর থেকে কিন্তু কেউ বাদ যাচ্ছে না। কেউ একটু লাইন থেকে সরে গেলেও কিন্তু তারা তাদেরকে প্রায় মারতে উদ্ধত হচ্ছে। কেউ যদি একবার বা দুবার চাল নেওয়ার জন্য দাঁড়াচ্ছে তাহলে তাদেরকে বলা হচ্ছে যে তাদের চালটা ফেরত নেওয়ার জন্য। এই সমস্ত অত্যাচার এবং কড়া পদক্ষেপ কিন্তু সিভিক গার্ডরা নিচ্ছে। এবং সেই সমেত আমরা এখানে দেখতে পাচ্ছি হরেকৃষ্ণ বাবুর, এখান হরেকৃষ্ণ বাবু তো থাকছেই, তার সঙ্গে সঙ্গে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরুষ এবং চতুর্থ পুরুষের আগমন কিন্তু হয়েছে। মানে এই যে গিয়ে পঞ্চম দৃশ্যে এই চারজনের কিন্তু সংলাপ এখানে ভেসে আসছে এবং প্রত্যেকেরই একই কথা যে এত বড় লাইন যেটা দেখা যাচ্ছে না, সেই লাইনে এতক্ষণ দাঁড়ানোর পর কি আদৌ আমরা চাল পাবো? এবং যে যে চাল দিচ্ছে সেই মালিকের বর্ণনাও এখানে খুব সুন্দরভাবে পরিস্ফুটিত হয়েছে, খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। তো আমরা আগের দিন লাস্ট সিভিক বল সিভিক গার্ডের যে গার্ডের যে কথা, সেই কথাতে এসে থেমে গেছিলাম। পরের অংশটুকুনি থেকে আমরা তো পরের অংশটুকুনি থেকে আমরা আজকে ক্লাসে পড়বো। তো চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। তো দেখো, সিভিক গার্ডের যে লাস্ট সংলাপ, সেই সংলাপে কিন্তু আমাদের আগের দিনের ক্লাস সেটি শেষ হয়েছে। তো আজকে থেকে আমরা আজকের ক্লাসে আমরা চতুর্থ যে পুরুষ, সেই পুরুষের সংলাপ থেকে কিন্তু আলোচনা করব।
তো দেখো সিভিক গার্ড যখন বলছে যে চালাকি পেয়েছো, লুটের মাল না, বারবার ঢুকছো বেরোচ্ছ বেরোচ্ছ আর ঢুকছো, বারবার তোমরা লাইনে আসছো আর যাচ্ছ, মামার বাড়ির আবদার আর কি। আচ্ছা মামার বাড়ির খুব আবদার পেয়েছো, মামার বাড়ির আবদার যে যখন ইচ্ছা তাই করবে সেটা বলছে। কোথায় চাল জমা করেছো দেখাবে চলো, কোথায় সব এই চালগুলো বারবার আসছে এবং যাচ্ছে, কোথায় জমা করছো এই সমস্ত চাল সেটা আমাকে এক্ষুনি দেখাবে চলো। তোমায় আমি পুলিশে দেবো, দাঁড়াও, বলছে তোমাকে আমি কিন্তু পুলিশে দেবো আজকেই, দাঁড়াও। তো একে তাকে হুমকি দিয়ে কিন্তু সিভিক গার্ড চলে গেল। এরপরে কিন্তু চতুর্থ যে পুরুষ তার আগমন, তার সে কিছুটা কাচুমুচি করে কাচুমুচি মুখ করে, এ কি বলছেন আপনি? সে বলছে যে আপনি এই কথা কি বলছেন, লাইন ছেড়ে গেছি আমি, কি আশ্চর্য। সে অনেকটা কাচুমুচি মুখ করে বলছে যে আমি লাইন ছেড়ে গেছি, আপনি কি বলছেন, এই সমস্ত বাজে কথা কেন বলছেন? সিভিক গার্ড বলছে চুপ চুপ, আবার ন্যাকা ন্যাকা কথা, কিছু দেখতে পাই না মনে করেছো না? অর্থাৎ বলছে তাকে আবার ধমকি দিয়ে বলছে যে চুপ করো চুপ করো, আবার ন্যাকা ন্যাকা কথা বলছো, কিছুই মনে হচ্ছে আমি দেখতে পাচ্ছি না, না অর্থাৎ কিছু দেখতে পাচ্ছি না, তোমার কি মনে হচ্ছে যে তুমি কখন ঢুকছো বেরোচ্ছ আমি কিছু বুঝতেও পারছি না দেখতেও পাচ্ছি না, তোমার তাই মনে হচ্ছে? তৃতীয় পুরুষের আগমন। তৃতীয় পুরুষ বলছে কেন বেচারিকে খামোকা মারধর করছে মশাই? অর্থাৎ চতুর্থ পুরুষকে মারধর করার বা বকার প্রসঙ্গেই তৃতীয় পুরুষ তখন বলছে যে কেন বেচারিকে খামোকা মারধর করছেন মশাই? সিভিক গার্ডেরকে উদ্দেশ্য করে বলছে যে সে তো কিছুই করেনি, সে তো নির্দোষ, তাকে কেন এভাবে শাসাচ্ছেন? লাইন ছেড়ে তো লাইন ছেড়েও তো কখনো কোথাও যায়নি, অর্থাৎ সে তো লাইন ছেড়েও কোথাও যায়নি, এই আমারই সামনে তো ঘন্টাখানেক ধরে লোকটাকে ঠিক একই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছি, মানে আমার সামনে তো অনেকক্ষণ ধরেই এই লোকটাকে কিন্তু আমি একই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছি, অর্থাৎ সে তো সেই একই জায়গায় ঠাঁই দাঁড়িয়ে আছে, সে তো কোনোভাবেই লাইন থেকে এগোচ্ছেও না পিছোচ্ছেও না, সুতরাং আপনি কেন বারবার বলছেন যে লাইন ছেড়ে উনি বেরিয়ে গেছেন বলে আপনি তাকে ধমকি দিচ্ছেন, শাসাচ্ছেন? ছি ছি, এসব কি অত্যাচার, এই কি অত্যাচার আপনি শুরু করেছেন? সিভিক গার্ড বলছে নিজের চোখে আপনি মশাই আমায় আমায় অবিশ্বাস করতে বলেন? অর্থাৎ সিভিক গার্ড বলছে যে আপনি নিজের চোখকে আপনি মশাই আমার অবিশ্বাস করতে বলছেন, আমার নিজের চোখকে আপনি অবিশ্বাস করতে বলছেন, আমি কি তাহলে ভুল দেখলাম? এটা আপনার ভুল কথা। মানে কোনোভাবেই সিভিক গার্ড নিজের দোষটা দোষটা তো স্বীকার করছেই না, উপরন্তু বলছে যে আপনি বলছেন যে নিজের দোষ, অর্থাৎ আমার যে ভুল হয়েছে সেটা আমাকে স্বীকার করতে বলছেন, আমার চোখকে আমি বিশ্বাস করব না। সেই প্রসঙ্গে কিন্তু এই সিভিক গার্ড তখন এই কথাটা বলছে। এবং তারপরে তৃতীয় পুরুষ বলছে হ্যাঁ তাই বলি, নজরটাও কি আপনার এক চোখ এক চোখে, অর্থাৎ আপনার যে নজর সেটাও কি আপনার এক চোখে, অর্থাৎ একজনের ওপরেই শুধু নজরটা, না অন্য সবাইকেই দেখতে পাচ্ছেন? মানে যে অ্যাকচুয়ালি কাজটা করছে তার উপর না নজর করে এক চোখে, অর্থাৎ যারা দুর্বল, যারা একটু আহ ভুলভাল কাজ করছেও না, একজনের ওপরেই তটস্থ হয়ে চোখ রাঙিয়ে আহ তার উপর খবরদারি করা। চোখ তো আমাদেরও আছে নাকি? বলছে চোখটা তো কিন্তু আমাদেরও আছে, আমরাও দেখতে পাচ্ছি যে কে লাইনে আছে আর কে নেই। যে ঢুকেছে আপনি তাকে ধরতে না পেরে একজন নির্দোষ লোককে খামোখা মারধর করলেন, অর্থাৎ যে লাইনে ঢুকলো অযথা, মানে বেমালুম সে মাঝখান থেকে এসে দূর থেকে এসে মাঝখানে ঢুকে গেল, সেই যে দোষ করেছে তাকে তো ধরলেনই না, বরং যে নির্দোষ, যে কাজটা করেইনি তাকে ধরে শাসাচ্ছেন, মারধর করছেন। এটা কি আপনি ঠিক করছেন? এটা কি ন্যায় বিচার হচ্ছে আপনার? অর্থাৎ আহ আপনি এখানে কিন্তু এক চোখামি করছেন, অর্থাৎ একজনকে একজনের ওপরই কিন্তু কড়া নিক্ষেপ, দৃষ্টি নিক্ষেপ সেটা করছেন। মুসলমান, ওর কি দোষ আছে মশাই যে আপনি মেরে বসেছেন? অর্থাৎ ওর কি দোষ আছে যে আপনি ওকে আহ মেরে বসলেন, হঠাৎ করে মারলেন? তখন তৃতীয় পুরুষ বলছে, ও সিভিক গার্ড হয়েছে তো একেবারে মাথা কিনে নিয়েছে, মানে সিভিক গার্ড হয়েছে বলে একবারে সব কিনে নিয়েছে, মানে পুলিশেরও ওপর দিয়ে যাবে সে, যা খুশি তাই করতে পারে, বাঁধনহারা হয়ে যাকে পারছে তাকে মারছে, যা ইচ্ছা তাই করতে পারে। তো এরপর দেখো সিভিক গার্ড, এও মুখ সামলে আহ কথা বলো বলছি, মানে চুপ করো, মুখ সামলে তোমরা কথা বলো, অর্থাৎ আমি কিন্তু এটা একবারেই বরদাস্ত করবো না, তোমরা আমার সম্পর্কে এরকম কথা বলছো, আমি জানো সিভিক গার্ড মানে আমার কতটা পদ রয়েছে এখানে, এতটা কড়া শাসন, এতটা কিছু আহ আমি ম্যানেজ করছি, আমার একটা পদ রয়েছে, সেই পদ থেকে তোমরা আমাকে সরিয়ে দিয়ে সরি পদ থেকে তোমরা আমরা আমাকে আহ এতটা আহ অপদস্থ করতে পারো না। তৃতীয় পুরুষ বলছে, কি আপনি মুখ সামলাতে এসেছেন মশাই? কি আপনি মুখ সামলাতে এসেছেন মশাই? চাল নিয়ে একজন আর আপনি অন্য একজনকে ধরে ধরে পিটে দিলেন, অর্থাৎ একজন চাল নিল, চাল নিল একজন আর আপনি অন্য একজনকে ধরে পিটে নিলেন, তার মাঝখান থেকে অন্য একজন ঢুকলো, ঢুকে চাল নিল, নিয়ে চলে গেল, একজন নিল সে তার ক্ষেত্রে কিছু বললেন না, আর অন্য একজন চাল নিচ্ছে, অন্য একজন একদম লাইন মেনটেন হয়ে সেই ভোর থেকে লাইন দিয়ে এত ঘন্টা কষ্টে রোদের ফাটা রোদে গরমের দাঁড়িয়ে সে চাল নিচ্ছে, তাকে আপনি ধরে পিটছেন, অথচ যে এই নিয়মটা ভঙ্গ করেছে তাকে একটাও কথা বললেন না কেন? এ কোন দেশি শাসন মশাই? অর্থাৎ কেন এরকম কাজ করছেন? এটা কোন দেশের শাসন? কোন দেশে এরকম একটা শাসন হয় যে যেখানে সাম্যবাদটা দেখা হয় না, অর্থাৎ সমতা নেই কোনো কাজের মধ্যে। যে দোষ করেছে নির্দোষ তাকে মারধর করা হচ্ছে, তাকে শাসন করা শাসন করা হচ্ছে, এবং যে দোষ করলোই না, মানে যে দোষ করেছে অ্যাকচুয়াল তাকে, তার ক্ষেত্রে কোনো কিছু করা হচ্ছে না, তাকে সম্পূর্ণভাবে ছাড় দেওয়া হচ্ছে। তো দেখো তারপরে চতুর্থ পুরুষ যে, সে বলে উঠলো যে আমি বাবা কিছুই জানি না, আমি এই সমস্ত কিছুই জানি না, কখন কি হলো না হলো, সেই সকাল থেকে বলে দাঁড়িয়ে আছি দুটো চালের জন্য, সেই সকাল থেকে বলে দাঁড়িয়ে আছি দুটো চালের জন্য, সেই সেইটুকুনি শুধু জানি, এসব মাঝখানে কে ঢুকলো বেরোলো চাল নিল এইসবের আমি কিছু জানি না, আমাকে সম্পূর্ণভাবে আমি কিন্তু নির্দোষ। তৃতীয় পুরুষ বলছে লোকে পয়সা দিয়ে চাল নেবে, তার আবার ফুটুনি দেখ না, কেন আপনি মিথ্যে মিথ্যে ওকে বার করে দিলেন বলুন তো? সেই পাঁচ ছ ক্রোশ দূর থেকে এসেছে বেচারি দুটো চালের জন্য, উনি দিলেন তাকে বের উনি দিলেন তাকে আবার বের করে। বলছে যে হঠাৎ করে তাকে আপনি এই লাইন থেকে বের করে দিলেন কেন আগে বলুন তো? লোকে পয়সা দিয়ে চাল নিচ্ছে তাতেই এত মেজাজ সহ্য করবে? যদি বিনা মানে দুর্ভিক্ষের সময় অনেক সময় বিনে পয়সাও দেওয়া হয়, কিন্তু সেই বিনে পয়সায় তো না, পয়সা দিয়ে চাল নেওয়া হচ্ছে, তারপরেও আপনি এত মেজাজ দেখাচ্ছেন কোন মানে কিসের জোরে, এত ফুটানি দেখাচ্ছেন কিসের জন্যে? কেন আপনি মিথ্যে মিথ্যে ওকে বার করে দিলেন বলুন? তাই কেন আপনি মিথ্যে করে মানে পুরোপুরি ইলিগালি ওকে আপনি এই লাইন থেকে বার করে দিলেন? ও তো সেই অত দূর থেকে পাঁচ পাঁচ ছ ক্রোশ মানে অনেকটা দূরত্ব থেকে এসেছে শুধু বেচারে দুটো চাল নেওয়ার জন্য কিন্তু এসেছে, কেন আপনি ওর সাথে এই অন্যায়টা করলেন? সেই জবাব কিন্তু তৃতীয় পুরুষ আহ আমাদের যে সিভিক গার্ড তার কাছ থেকে চেয়েছে। এবার সিভিক গার্ড বলছে দেখো, দোষী কি নির্দোষী সেই কৈফিয়ত তো আমি আপনার কাছে দেব না। ও দোষী না নির্দোষী, ও দোষ করেছে না ও একদমই দোষ করেনি, সেই যে কৈফিয়ত সেটা কিন্তু আমি আপনাকে দেব না। আপনার যদি দরদ থাকে তো দেবেন না আপনার চালটা ওকে, অর্থাৎ আপনার যদি এতটাই দরদ উতলাচ্ছে ওর জন্য, বাইরের একটা লোকের জন্য, তাহলে আপনি আপনার নিজের চালটা ওকে দিয়ে দিন। তাই বলছে কিন্তু সিভিক গার্ড যে আপনাকে কেন বাইরের লোকের কথা চিন্তা করতে হচ্ছে, আপনি আপনার আপনি কেন ওর দিকটা দেখছেন? আপনার যদি মনেই হয় যে ও বেলাইনে ঢুকেছে, মানে লাইনের বাইরে, লাইনে এতটা এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, সঠিকভাবে দাঁড়িয়ে আছে, আমি ভুল, সিভিক গার্ড অর্থাৎ বলছে যে আমার মানে অহংকার দেখিয়ে বলছে যে আমি ভুল আর ও ঠিক, আপনার যদি তাই মনে হয় তাহলে আপনি আপনার নিজের যে চালটা সেটা ওকে দিচ্ছেন না কেন? তখন চতুর্থ দেখো, চতুর্থ যে পুরুষ সে বলছে সিভিক গার্ডকে উদ্দেশ্য করে বলছে যে দাও না বাবা আমায় লাইনে ঢুকতে, সত্যি বলছি আমি একবারও চাল নেইনি, বিশ্বাস করো বাবা, তিনটি প্রাণী দুই দিন অনাহারে আছি, বাবা দয়া করো। অর্থাৎ একদম করুণ স্বরে কিন্তু সে সিভিক গার্ডকে কাকুতি মিনতি করছে, বলছে বাবা বলে সম্বোধন করে বলছে যে দাও না বাবা আমায় একটু লাইনে ঢুকতে, আমাকে একটু লাইনে ঢুকতে দাও, সত্যি বলছি আমি একবারও চাল নিইনি, আমি একটু একবারও কিন্তু এখানে লাইনেও দাঁড়াইনি এবং চালও নিইনি, বিশ্বাস করো বাবা, অর্থাৎ তুমি বিশ্বাস করো, আমি কিন্তু বারবার তাকে বিশ্বাস করাতে চাইছি যে আমি কিন্তু একবার এখান থেকে চাল নিইনি, তুমি ভুল ভাবছো আমাকে। তিনটি প্রা-, তিনটি প্রাণী দুদিন অনাহারে আছে বাবা দয়া করো। অর্থাৎ তিনজন তারা সদস্য পরিবারের এবং তিনজনাই কিন্তু আহ ইয়ে আছে মানে অনাহারে আছে, তিন দিন ধরে তাদের কোনো খাবার জোটেনি, তাই আজকে এই কষ্ট করে হলেও লাইনে দাঁড়িয়েছে এবং সেই লাইন থেকে তাকে চ্যুত করে কিন্তু সে মুশকিলে ফেলে দিয়েছে। এরপরে সিভিক গার্ড বলছে, ও গা আমার একেবারে জল করে দিলে রে, যা যা ন্যাকামি করতে হবে না, যা নিয়েছিস তা খাগে যা ভাগ। বলছে যা মানে এত দরদ এত নাটক তোকে করতে হবে না, যা তুই যা নিয়েছিস এই যে তিনবার চারবার দাঁড়িয়ে যা নিয়েছিস সেইগুলো আগে খাগে যা, তারপরে আসবি এখানে। অর্থাৎ সিভিক গার্ড কিন্তু খুব তুচ্ছভাবেই তার যে কাকুতি মিনতিটা সেটা কিন্তু উড়িয়ে দিল। এরপরে চতুর্থ পুরুষ আহত হয়ে ক্ষোভে বলছে আমি চাল নিইনি, অর্থাৎ আমি চাল এক নিইনি, তুমি মানে মানে ক্ষোভে মানে প্রচন্ড রেগে গেলে যখন মানুষ বলে, তো এতটা ক্ষোভ হয়ে গেছে তার, আহত এবং ক্ষোভে বলছে যে আমি নিইনি চাল, তুমি যে মিথ্যা আরোপ আমার উপর করছো সেই কাজ কিন্তু আমি করিনি। তো দেখো এই পর্যন্ত আজকের যে ক্লাস সেটা থাকলো, এই পরের অংশটুকুনি থেকে আমরা পরের যে ক্লাস সেই ক্লাসে কিন্তু পড়বো।